আসসালামু আলাইকুম। এলবি টোয়েন্টি ফোরের সংবাদ স্টুডিও থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মিসবাহ জামাল। আজ বুধবার পঁচিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। আজকের সংবাদ শিরোনামগুলো। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, যে কোনো প্রয়োজনে বাংলাদেশের পাশে থাকবে যুক্তরাষ্ট্র। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে যে কোনো প্রয়োজনে পাশে থাকার আশ্বাস দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। জাতিসংঘের উনআশিতম সাধারণ অধিবেশন শেষে মঙ্গলবার রাতে আয়োজিত দ্বিপাক্ষিক বৈঠকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে যুক্তরাষ্ট্রের পূর্ণ সমর্থনের কথা জানান দেশটির প্রেসিডেন্ট জো বাইডেন। বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূস বিগত সরকারের আমলে সব ধরনের নিপীড়নের বিরুদ্ধে শিক্ষার্থীদের সাহসী ভূমিকা ও বাংলাদেশ পুনর্গঠনে তাদের গুরুত্বপূর্ণ অবদানের কথা জানান বাইডেনকে। ডক্টর ইউনূস জোর দিয়ে বলেন, দেশ পুনর্গঠনে তার সরকারকে অবশ্যই সফল হতে হবে। এ সময় মার্কিন প্রেসিডেন্ট বাইডেন যে কোনো প্রয়োজনে বাংলাদেশের সরকারের পাশে থাকার আশ্বাস দেন। শেখ হাসিনা প্রায় দশ লাখ কোটি টাকা ঋণ রেখে বাংলাদেশ ছেড়েছেন। বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে সংঘটিত গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত হয়ে পালিয়ে যাওয়ার আগে দশ লাখ কোটি টাকার বিদেশি ঋণ রেখে তিনি পালিয়ে যান। একটি সংবাদে তা জানা যায়। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদনে একটি তথ্য উঠে এসেছে। দু হাজার নয় সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত শেখ হাসিনা সরকার যে মেগা প্রকল্পগুলো বাস্তবায়ন করেছে কিংবা এখনও যা বাস্তবায়নের পথে, এই প্রকল্পগুলো বাস্তবায়ন করতে গেলেও বিপুল পরিমাণ ঋণ করতে হয়েছে। এই মেগা প্রকল্পগুলো বাস্তবায়ন করতে শেখ হাসিনা সরকার প্রায় একশো বিলিয়ন ডলার বৈদেশিক ঋণে পড়তে হয়েছে বলে জানা গেছে। আঠারো মাসের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হতে সহযোগিতা করবে বলেছেন বাংলাদেশের সেনা প্রধান ওয়াকারুজ্জামান। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের প্রতি সমর্থন অব্যাহত রাখার কথা জানিয়েছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলেছেন, দেশে চলমান সংস্কার সম্পন্ন করতে অন্তর্বর্তী সরকারের পাশে থাকবেন। পরবর্তী আঠারো মাসের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হতে তিনি সহযোগিতা করবেন বলে জানিয়েছেন। রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে সেনাবাহিনী প্রধান এসব কথা বলেন। সেনা প্রধানের সাক্ষাৎকার গ্রহণ করা হয় চব্বিশে সেপ্টেম্বর, তা প্রকাশ করে রয়টার্স।
পহেলা নভেম্বর থেকে কাঁচা বাজারে এবং অক্টোবরের শুরু থেকে সুপার শপে পলিথিন ব্যাগ বন্ধ। বাংলাদেশে আগামী এক অক্টোবর থেকে সুপার শপে এবং এক নভেম্বর থেকে সব কাঁচা বাজারে পলিথিন ব্যাগ ব্যবহার বন্ধ করা হবে বলে বলেছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি বলেন, পলিথিন ব্যাগ ব্যবহারে নিষেধাজ্ঞা আছে, সেটি কার্যকর করতে আগামী এক অক্টোবর থেকে সুপার শপে এবং এক নভেম্বর থেকে কাঁচা বাজারে আইনের প্রয়োগ করা হবে। কলকাতায় একশো পঞ্চাশ বছরের পুরনো ট্রাম বন্ধ করা হবে। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে সরকার কলকাতায় একশো পঞ্চাশ বছরের পুরনো ট্রাম পরিষেবা বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে। শুধু শহরের ময়দান থেকে এসপ্ল্যানেড এলাকা পর্যন্ত একটি ঐতিহ্যবাহী রুটে এটি চলবে। রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহশিস চক্রবর্তী এ কথা জানিয়েছেন। অন্যদিকে ট্রাম প্রেমীরা এই সিদ্ধান্তের বিরুদ্ধে রাস্তায় নামার ঘোষণাও দিয়েছেন বলে জানা গেছে। সালমান এফ রহমান জানিয়েছেন, দেশের পরিস্থিতির কারণে শেখ হাসিনা ও তার পাঁচজন নেতাই দায়ী। সাবেক প্রধানমন্ত্রীর বেসামরিক শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান জানিয়েছেন, আওয়ামী লীগের পাঁচজন নেতার জন্য কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দেশে ভয়াবহ পরিস্থিতি হয়েছিল, আর এই পরিণতির জন্য শেখ হাসিনা নিজেই দায়ী। গ্রেফতারের পর রিমান্ডে তিনি এই স্বীকারোক্তি দিয়েছেন বলে ডিবি সূত্রে জানা গেছে। তিনি বলেন, ওই পাঁচজন নেতা হলেন সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক পাট ও বস্ত্রমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক এবং সাবেক তথ্য প্রতিমন্ত্রী মাহমুদ আলী আরাফাত। সাইফুজ্জামানের সম্পদ জব্দ করতে ব্রিটিশ এমপি আফসানা বেগমের চিঠি। যুক্তরাজ্যে হাজার হাজার কোটি টাকা পাচারের মাধ্যমে বিপুল সম্পত্তি কেনার ঘটনায় তদন্তের মুখে পড়েছেন বাংলাদেশের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী। তার বিরুদ্ধে ওঠা অভিযোগগুলোর যথাযথ তদন্তের দাবি জানিয়ে যুক্তরাজ্যের জাতীয় অপরাধ সংস্থার মহাপরিচালকের কাছে চিঠি দিয়েছেন বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ এমপি আফসানা বেগম। এছাড়াও অবৈধভাবে অর্জিত তার সব সম্পদ জব্দ করে বাংলাদেশে ফিরিয়ে দেওয়ারও অনুরোধ জানিয়েছেন তিনি। পরিস্থিতি খুবই খারাপ, তাই মধ্যপ্রাচ্যে আরও সেনা পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। ইসরায়েল ও লেবাননের পাল্টাপাল্টি হামলায় আবারও উত্তপ্ত হয়ে উঠেছে মধ্যপ্রাচ্য। গাজায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী যোদ্ধাদের সঙ্গে যুদ্ধের মধ্যেই এবার লেবাননেও হামলা চালাচ্ছে ইসরায়েল। এতে প্রায় পুরো অঞ্চলেই সেই যুদ্ধের আঁচ ছড়িয়ে পড়ার শঙ্কা তৈরি হয়েছে। এমন পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যে আরও সেনা পাঠানোর ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। পেন্টাগনের প্রেস সচিব মেজর জেনারেল প্যাট্রিক রাইডার এ তথ্য জানিয়েছেন বলে জানা যায়। বিপ্লবের মাস্টারমাইন্ড মাহফুজকে বিশ্বমঞ্চে পরিচয় করালেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লিয়াজো কমিটির একজন সমন্বয়ক মাহফুজ আলম, মাহফুজ আবদুল্লাহ নামেও পরিচিত তিনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নেপথ্যে থেকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণে অংশ নেয়ার জন্যে আলোচিত। বর্তমানে তিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী। নিজে স্বীকার না করলেও এবার বৈশ্বিক মঞ্চে তাকে ছাত্র বিপ্লবের মাস্টারমাইন্ড হিসেবে পরিচয় করিয়ে দিলেন তিনি। দেশে এখন আওয়ামী লীগ নেতাদের বাড়িঘরে ফিরতে মোটা অঙ্কের টাকা গুনতে হচ্ছে। অনেকে হামলার শিকার হচ্ছেন, অনেক আওয়ামী লীগ নেতাকর্মীরা। দেশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন হয়। এরপর থেকে হামলার ভয়ে দেশের বেশিরভাগ এলাকায় আওয়ামী লীগ নেতাকর্মীরা গা ঢাকা দিয়েছেন। দেড় মাসের বেশি সময় পর পরিস্থিতি কিছুটা শান্ত হওয়ায় তাদের কেউ কেউ এখন নিজ এলাকায় ফিরতে শুরু করেছেন। তবে বাড়ি ফেরার জন্য তাদেরকে মোটা অঙ্কের টাকা দিতে হচ্ছে। যারা টাকা দিচ্ছেন না তাদেরকে এলাকায়ও ঢুকতে দেয়া হচ্ছে না বলে অভিযোগ রয়েছে। এমনকি কোনো কোনো জায়গায় তারা হামলার শিকারও হচ্ছেন বলে জানা গেছে। বিমানবন্দরে ভিআইপি সার্ভিস পাবেন রেমিটেন্স যোদ্ধারা, বলেছেন ডক্টর আসিফ নজরুল। বাংলাদেশের বিমানবন্দরে রেমিটেন্স যোদ্ধারা ভিআইপি সেবা পাবেন বলে জানিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি বলেন, ইতিমধ্যে দেশের বিমানবন্দরে সেবার মানোন্নয়ন করা হয়েছে। একজন ভিআইপি এয়ারপোর্টে যেসব সুবিধা পান, লাউঞ্জ ব্যবহার ছাড়া রেমিটেন্স যোদ্ধাদের আমরা সবই করার সুবিধা দেব। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সভাকক্ষে মঙ্গলবার দুপুরে সমসাময়িক বিষয়ে ব্রিফিংকালে তিনি কথা বলেন। ডক্টর আসিফ নজরুল বলেন, একজন ভিআইপি যখন এয়ারপোর্টে যান তখন তার লাগেজ নিয়ে একজন সঙ্গে থাকেন, চেক ইন করার সময় পাশে থাকেন একজন। প্রাথমিকভাবে আমরা মধ্যপ্রাচ্যের কর্মীদের টার্গেট করেছি, ইউরোপের কর্মীদের পরে করব। প্রথম স্তরে মধ্যপ্রাচ্যে যাওয়া এবং ফেরত আসা একজন কর্মীদের ভিআইপি টিম পাবেন। লাউঞ্জ ব্যবহার করতে দেওয়ার বিষয়ে আমরা পরে চিন্তা করব, এটা অনেক পরের কাজ। আগামী দুই সপ্তাহ থেকে এক মাসের মধ্যে আমরা যেটা করব, বিমানবন্দরে যাওয়ার পর একজন কর্মীর যে অসহায় অবস্থা তৈরি হয় সেটি আমরা দূর করব। ওসমানী বিমানবন্দরকে পূর্ণাঙ্গ আন্তর্জাতিক বিমানবন্দরে রূপান্তর ও বিমানে ভাড়া হ্রাসের দাবিতে প্রবাসে আন্দোলন জোরদার করার সিদ্ধান্ত হয়েছে। সিলেটের ওসমানী বিমানবন্দরকে পূর্ণাঙ্গ আন্তর্জাতিক বিমানবন্দরে রূপান্তর, অন্যান্য এয়ারলাইন্সের ফ্লাইট চালু, টার্মিনালের অসমাপ্ত কাজ সম্পন্ন, যাত্রী হয়রানি বন্ধ ও বিমানের ভাড়া কমানোর দাবিতে সোমবার পূর্ব লন্ডনের ভ্যালেন্স রোডস্থ কমিউনিটি সেন্টারে কমিউনিটি নেতৃবৃন্দের এক জরুরি সভা হয়। বীর মুক্তিযোদ্ধা আবাব হোসেন চৌধুরীর সভাপতিত্বে ও বিশিষ্ট সাংবাদিক কে এম আবু তাহের চৌধুরীর পরিচালনায় অনুষ্ঠিত এই মত বিনিময় সভায় বক্তারা জোরালো দাবি জানান। সভায় দীর্ঘ আলোচনাক্রমে একটি ক্যাম্পেইন কমিটি গঠন করে দেশে বিদেশে আন্দোলন জোরদার করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এছাড়া বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টার সমীপে স্মারকলিপি ও বাংলাদেশে ডেলিগেট প্রেরণের সিদ্ধান্ত নেওয়া হয়। আগামী ত্রিশে সেপ্টেম্বর সোমবার বিকেল পাঁচটায় পরবর্তী সভা অনুষ্ঠিত হবে বলে জানা যায়। নিউ ইয়র্ক ইউনিভার্সিটি ক্লাবে একটি ভোজসভায় ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্মানে আয়োজন করা হয় একটি ভোজসভা। এতে দীর্ঘদিন পরে দুই বন্ধুর মধুর আলিঙ্গন ছিল চোখে পড়ার মতো। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও আমেরিকার সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টন একটি ভোজসভায় একে অপরকে জড়িয়ে ধরেন এবং শুভেচ্ছা বিনিময় করেন। পরিশেষে এটুকুই আজকের সংবাদ শিরোনাম ছিল। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের এলবি টোয়েন্টি ফোরের সংবাদ স্টুডিও থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।